আপনি কি সৌভাগ্য নিয়ে জন্মেছেন? আমাদের হস্তকরতল, হরস্কোপ, এগুলো থেকে আমরা জ্যোতিষশাস্ত্র মতে তার কি আইডিয়া পাই, তা নিয়ে একটা ছোট্ট ভিডিও আপনাদের তুলে ধরা। সত্যি কথা বলতে কি, সময়ের অভাব আমাদের সবার এতটা, এই একটা ভিডিওর মধ্য দিয়ে যে একটা তথ্য আপনাদের তুলে দেবো, একটা নিউজ দেব, তার সময় একদমই আমাদের হাতে, আমার তো একদমই কম। তাই আমি ভাবি যে আপনারা আমার ভিডিও দেখার সময় পান কি করে। তাই যারা আমার এই ভিডিও দেখেন তাদের আমার অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার। সত্যি কথা বলতে কি, না এডিটিং করে নানান রকমের তথ্য তুলে ধরা, একটু রোমাঞ্চকর করে ভিডিও তৈরি করার কোনো অভিজ্ঞতা নেই, কোনো এই সম্বন্ধে আমি জানি না। আমি তো ভাবছিলাম যে সত্য কথা তুলে ধরব, সত্যি কি দেখবে কেউ? সত্যি আমার এই ভিডিও দেখার মতো কেউ লোক থাকবে বলে আমার মনে হয় না। তো সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ আমি নিজে করেছি যে এত মানুষ আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, তাহলে আমিও সেই সৌভাগ্যবানের মধ্যে একজন অবশ্যই। তাহলে আমরা যে ভাগ্য নিয়ে জন্মেছি কতটা, এটা জানার প্রবণতা নিয়েই তো আমরা জ্যোতিষকে মানি, জ্যোতিষকে বিশ্বাস করি, জ্যোতিষীর শরণাপন্ন হই। তাহলে এ নিয়ে আমরা যদি আলোচনা আসি বন্ধুরা, আমাদের হস্তকরতলে, যদি আমাদের হস্তকরতলে এই যে হৃদয় রেখা বা হার্ট লাইন, সুন্দর পরিষ্কার ডিপ হৃদয় রেখা, এই নাম্বার 1 যদি থাকে কারো, যদি আরো বড় থাকে বৃহস্পতি পর্বত পর্যন্ত, এই যে হৃদয় রেখা, এই যে নিট অ্যান্ড ক্লিন হৃদয় রেখা, ফ্রেশ হৃদয় রেখা, তিনি প্রথম হৃদয়বান। তার নিজের দুঃখ যেমন নিজে বুঝবেন, অপরেরও দুঃখ তিনি বুঝবেন। অর্থাৎ কাটাকুটি শৃঙ্খলিত এই ধরনের হৃদয় রেখা না হয়ে পরিষ্কার ডিপ একটা পরিষ্কার রেখা যদি হৃদয় রেখা কারো থাকে, এবং ওই হৃদয় যদি একটা হোক দুটো হোক যদি শাখা হয়, যেমন আমার এখানে দেখুন না দুটো শাখা আছে, এই শাখা, এই যে শাখা, আমারই রেখাটা আপনাদেরকে বোঝাই। তাহলে এই যে হৃদয় রেখা দুটো শাখা হওয়া যে প্রান্তে হোক, তাহলে সেটা হৃদয়বান অনুভূতি, নিজের দুঃখ অপরের দুঃখ সবকিছুকে অনুভব করার একটা ক্ষমতা তার থাকে, এই জন্য তিনি সৌভাগ্যবান। তাহলে হৃদয় রেখা ভালো আছে, আপনি সৌভাগ্য নিয়ে এই জন্মগ্রহণ করেছেন পৃথিবীতে। যদি এই হৃদয় রেখা শৃঙ্খলিত হয়, হিজিবিজি হয়, কাটা কাটা হয়, তাহলে আপনি সৌভাগ্য নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেন কিনা আপনি নিজেই নিজের কনফিউশনে থাকবেন।
আপনি বিরক্তি ভাব আপনার মধ্যে বেশি থাকতে পারে। অ্যাডজাস্টমেন্ট যদি হয়, মেয়ে মাকেই সহ্য করতে পারে না, বাবাকেই সহ্য করতে পারে না, ছেলে মা বাবার সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্ট করতে পারে না, তাহলে জগতে অপরের সঙ্গে কি করবে? যাদের শৃঙ্খলিত কাটাকুটি হৃদয় রেখা, তারা পৃথিবীতে সুখ শান্তি অনুভব করতে পারবেন না, তাদের মতো যাদের নিট অ্যান্ড ক্লিন হৃদয় রেখা। তাহলে এই জন্যই প্রথম যদি হৃদয় রেখা ভালো আছে তাহলে আপনি সৌভাগ্যবান, পৃথিবীতে সুখ দুঃখ ভালো মন্দ অনুভব করতে পারবেন। এই জগৎ, এই পাহাড় পর্বত, এই নেচার কত সুন্দর, নদী দেখে আপনি অনুভব করবেন যে হ্যাঁ কি সুন্দর পৃথিবী, ভগবানের সৃষ্টি। আর হৃদয় রেখা যদি জাল চিহ্ন, যদি শৃঙ্খলিত কাটাকাটি জব চিহ্নযুক্ত হয়, তিনি দার্জিলিংয়ে গিয়েও কিছু অনুভব করবেন না যে দার্জিলিং কত সুন্দর। হ্যাঁ, ঘটনাটা এই। তাহলে ফার্স্ট হৃদয় রেখা, শিরোরেখা সেকেন্ড। এই শিরোরেখা যদি কারো পরিষ্কার লম্বা হয়, বড় হয়, আমার হাতে একটু আছে দেখে দিন, এই যে শিরোরেখা, নিট অ্যান্ড ক্লিন শিরোরেখা, এই পর্যন্ত বিস্তৃত আমার। একে হেডলাইন বলে, মস্তিষ্ক রেখা বলে। এখন ভগবান শ্রীকৃষ্ণ কি বলে গেছেন? নিজের বুদ্ধির দ্বারা নিজেকে উদ্ধার করবে, আত্মাকে কখনো অধঃপাতিত করিও না। এই যে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে খাটিয়ে নিজের নিজের মনস্কামনা পূরণ করা, এগিয়ে চলা, নিজেকে উদ্ধার করা, ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন এই পরিষ্কার সুন্দর যদি হেডলাইন বা মস্তিষ্ক রেখা থাকে তিনি পারবেন এই জগতে নিজের বুদ্ধি কাজে লাগিয়ে নিজেকে উদ্ধার করা, নিজেকে এগিয়ে নিয়ে চলা। কিন্তু এই শিরোরেখা যা ব্রেন লাইন মস্তিষ্ক রেখা যদি কাটাকাটি হয়, ছোট হয়, বহু রেখা বিভক্ত হয়, জব চিহ্ন হয়, ফাঁকা থাকে কোথাও, তার উল্টো ফল তিনি পাবেন। অর্থাৎ নিজের বুদ্ধিকে নিজে কাজে লাগিয়ে উদ্ধার করার প্রবণতাই তার থাকবে না। নিজের ভুলে, নিজের বুদ্ধি দিয়ে চলার ভুলে নিজে অধঃপতন হতে পারে, মস্তিষ্ক বিকৃত হতে পারে জব চিহ্ন বা কাটাকুটি থাকলে। ছোট থাকলে উচ্চ শিক্ষা উচ্চ ভাবনাই তার হবে না, অপরের দাস হতে পারে। এ যেমন বললো সে তেমন বললো, সেরকমই চলতে লাগলো, নিজের কোনো মেরুদণ্ড বলে নেই। এ হেন ছোট বা শৃঙ্খলিত কাটাকুটি এই ধরনের হেডলাইন বা মস্তিষ্ক রেখা থাকলে তাহলে আপনার মেরুদণ্ড যদি স্ট্রং না হয়, নিজের ভাবনায় যদি না চলতে পারেন, অপরের দাস হতে পারেন, অপরের হাতের পুতুল হতে পারেন, তাহলে আপনি আর নিজেকে কি উদ্ধার করবেন? এই জন্য যাদের শিরোরেখা হেডলাইন নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার, তারা বুদ্ধিমান, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে নিজেকে উদ্ধার করবে। এই জন্য তিনি সৌভাগ্যবান। এ রেখা আছে, দেখুন আপনি সৌভাগ্য নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন।
এই হচ্ছে আয়ু রেখা, পরিষ্কার লম্বাটে এত দূর পর্যন্ত আয়ু রেখা। ওই রেখা যদি পরিষ্কার হয়, কাটাকুটি বর্জিত হয়, শৃঙ্খলিত না হয়, তাহলে আপনি আয়ু নিয়ে, পরমায়ু নিয়ে, ভালো আয়ু নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং আপনি সৌভাগ্যবান। আর পৃথিবীতে যেহেতু আয়ু ভালো নিয়ে আপনি জন্ম, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু ওভারকাম করতে পারবেন। এই জন্য ভালো আয়ু রেখা যদি থাকে আপনি সৌভাগ্যবান। আয়ু রেখার পর আমরা দেবো সানলাইন বা রবি রেখা। এই অনামিকা অঙ্গুলির নিচের এই পর্বতে যদি পরিষ্কার একটা রেখা কারো বড় হয়ে নিচে নামে, পরিষ্কার ডিপ রেখা, অন্তত হৃদয় রেখা পর্যন্ত যদি বিস্তৃত হয় এই পর্যন্ত, তাহলে আপনি যশ প্রতিষ্ঠা সম্মানের যে রেখা, রবি রেখা, তা নিয়ে আপনি পৃথিবীতে এসেছেন, অর্থাৎ যশ প্রতিষ্ঠা সম্মান আপনি পৃথিবীতে পাবেন, যে অ্যাঙ্গেলে হোক। সাধারণ জীবনযাপন করুন, চাষিবাসী হন, কোনো মুদি দোকানি থাকুক, কোনো ছোট বিজনেস হোক, সরকারি সার্ভিস হোক, বেসরকারি কর্ম হোক, যাই হোক, কি রাজনীতির সঙ্গে যুক্ত হন, আপনি যশ প্রতিষ্ঠা সম্মান পাবেন যদি সানলাইন এখানে থাকে। এ রবি রেখা বা সানলাইন সাফল্য যশ প্রতিষ্ঠা সম্মানের রেখা। এই রেখা যদি একটা ছোট বাচ্চা থাকে, বুঝতে হবে যশ প্রতিষ্ঠা সাফল্যের রেখা নিয়ে সে জন্ম হচ্ছে, অর্থাৎ তার যশ প্রতিষ্ঠা কনফার্ম। দেখে নিন আমরা রবি রেখা আছে কিনা। বন্ধুরা, এরপরে এইগুলো নিয়ে আমরা মূলত জন্ম হই। এবারে হাঁটতে হাঁটতে কি হয় দেখুন, আজকে আমি আমার নিজের রেখা ধরে আমি একটু বিচার করি। একদম সাধারণ হতদরিদ্র পরিবারে জন্ম আমার। আমিও সে ক্রিকেট খেলেছি, ফুটবল খেলেছি। তখন আর তো এই ফুট টেনিস ছিল না, আমরা ন্যাকড়া বেঁধে বল করে খেলেছি। তালপাতা দিয়ে আমার বন্ধুরা তৈরি করতো, তো সেই তালপাতার ভিতরে ন্যাকড়া দিয়ে ছোট্ট তালপাতার তৈরি বলে আমরা স্কুলে খেলেছি, ঘরে খেলেছি। এখনের বাচ্চারা হয়তো ইতিহাস মনে করবে, গল্প মনে করবে, এটাই সত্য। তখন আর দোকানে ওরকম টেনিস বল বিক্রি হতো না, তৈরি করে নিতে হতো আমাদেরকে বল, বিশেষত ন্যাকড়া দিয়ে বল। আমার অনেক বন্ধুরাই নিশ্চিত তাদের অতীতটা মনে পড়বে। তো তখন সেই ডান পিঠে একদম দুরন্তপনা, আমি হত দরিদ্র পরিবারে। তো এই রেখাগুলো আমার ছিল, আমি যখন জ্যোতিষশাস্ত্র নিয়ে দেখি। কিন্তু পরবর্তীকালে ধরুন এই রেখা আপনার যদি থাকে নিয়ে জন্ম হয়েছেন সৌভাগ্যবান, এই সৌভাগ্যকে আরও নিয়ে চলার জন্য আপনাকে এগিয়ে চলতে হবে। এগিয়ে চলতে চলতে কি হতে পারে, আমার কি হয়েছিল, আমি জ্যোতিষশাস্ত্র নিয়ে যখন অধ্যয়ন করি, এই নিয়ে একটা মানে আমি একটা পড়াশোনা শুরু করি, সে সঙ্গে মামা গুরুদেবদের শরণাপন্ন হই অনেক বছর আগে, আজ থেকে অন্তত 27, 28, 29 বছর আগের কথা। তো তখন আমার জপ ধ্যান একটা সমস্ত করার সময় এখন এখানে একটা রেখা তৈরি হয়েছে বন্ধুরা, আমার দেখাতে আপনাদের কোনো আপত্তি নেই। একে বলা হয় শুক্রবন্ধনী ভেনাস বন্ড। পরিষ্কার আছে দেখুন, এই যে রেখাটি শুক্রবন্ধনী। তো এটা জ্যোতিষশাস্ত্রে কি বলা আছে যে শুক্রবন্ধনী তাকে লক্ষ লক্ষ মানুষ তাকে ভালোবাসবে, তাকে পরিচিত থাকবে, তার সম্মান যশ প্রতিষ্ঠা হবে।
অতীতের এই পড়াগুলো আমার কাছে স্বপ্ন মনে হচ্ছিল, মিথ্যা মনে হয়েছিল। আজকে ধরুন সেই প্ল্যাটফর্মে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে সত্যি বহু মানুষ আমাকে ভালোবাসেন, বহু মানুষ। তাহলে এক্ষেত্রে পরবর্তীকালে হয়তো আরো বাড়তে পারে, কারণ কমবার মতো তো কর্ম করিনি এখনো পর্যন্ত। সুতরাং আমি যেভাবে হেঁটে চলেছি তাতে এই রেখার যে কত সত্য, একটা হাতে শুক্র বন্ধনী ভেনাস বন্ড থাকলে তা আমি স্বয়ং আমি নিজের আজ হাত আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেখার সঙ্গে যদি বৃহস্পতিতে কারো চতুষ্কোণ ক্রস তৈরি হয়, এখন বৃহস্পতিতে ক্রস চিহ্ন, জুপিটারের ক্রস থাকলে তিনি বৈবাহিক দিক থেকে সুখী, তার স্ত্রীকে নিয়ে সুখী, তার সম্ভ্রান্ত বংশে বিবাহ ইত্যাদির কথা বলা আছে। একটু ভালো করে দেখুন, জানি না আসছে কিনা সামনে। তাহলে এখানে ক্রস চিহ্ন চতুষ্কোণ, এটা বাম হাত। যদি আমি ডান হাতটা দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিনা দেখুন, আমার এখানে পরিষ্কার ক্রস আছে, জুপিটার ক্রস আছে, এবং উপরে দেখুন এখানে চতুষ্কোণও তৈরি হয়েছে, আছে। তাহলে এই দেখুন আমার হাত, নিজের হাত। অনেকে আমার বাড়িতে এসে দেখেছেন। তা আমি আমার স্ত্রীকে নিয়ে, পরিবারকে নিয়ে আমি খুব ভালো, খুশি। আমার শ্বশুরবাড়ি গরিব, আমি নিজেও তো খুব গরিব ছিলাম। তাহলে কিন্তু পণ্ডিত মশাই, যশ প্রতিষ্ঠার সম্মান আছে ওনার, সম্ভ্রান্ত বংশে আমার বিবাহ হয়েছে। তাহলে বৃহস্পতিতে ক্রস আমার জীবন সত্য। বৃহস্পতিতে চতুষ্কোণ থাকলে আধ্যাত্মিক পথে উন্নতি। একদমই ডান পিঠে, ঈশ্বর মানতাম না, জ্যোতিষ মানতাম না, কবচ দিলে মা আমি জলে ফেলে দিয়েছি পুকুরে। আমি আজ জ্যোতিষশাস্ত্র, আমি আধ্যাত্মিক পথে হাঁটছি। তারাপীঠ কামাখ্যায় পড়ে চষা লোক নয়, পড়ে থাকা লোক, দিনের পর দিন সেখানে পুরস্চরণাদি সমস্ত কর্ম করে এসেছি। সেই আমি যে আজকে মানতাম না, দেখুন হাতে আছে, হ্যাঁ, কান ধরে যেন উপরওয়ালা হ্যাঁ ঠিক করিয়ে নেবে। মিস্টেরিয়াস ক্রস হাতে তৈরি হওয়া ছোট থেকেই থাকে বা নিয়ে যদি জন্ম হন, তাহলে বুঝতে পারবেন আপনি জন্ম ভাগ সৌভাগ্য নিয়ে, আধ্যাত্মিক উন্নতির ভাগ্য নিয়ে পৃথিবীতে এসেছেন। দেখুন এই যে এখানে একটা ক্রস, এইখান থেকে একটা হৃদয় রেখা নেমেছে। দেখুন এখানে আমার ভাগ্যরেখা, এখানে একটা ক্রস তৈরি হয়েছে। এই ক্রসটাকে বলা হচ্ছে মিস্টেরিয়াস ক্রস। এই ক্রস আমার হাতে আছে, দেখুন এই যে মিস্টেরিয়াস ক্রস, এই দু হাতেই আছে আমার। হয়তো এই মিস্টেরিয়াস ক্রস এই ইন্ডিকেট করেছিল আমি আধ্যাত্মিক পথে আসবো, আধ্যাত্মিক পথে আমি ঈশ্বর ভক্ত হবো, ঈশ্বরকে মানবো, সে পথে হাঁটবো। তখন তো মানতাম না, ডান পিঠে ছেলেছিলাম। এখন হাঁটছি পাগলের মতো, দুটো মুড়ি বেঁধে তারাপীঠ কামাখ্যা গেছি। তখন অভাব, খড়ের চাল, বৃষ্টি হলে 10টা হাঁড়ি করে রাখতে হতো, এখানে জল সেখানে জল, এখানে দেওয়া সেখানে দেওয়া। সুতরাং আমি সেই বাড়ির ছেলে। আজকের পরিস্থিতি আপনারা জানেন, ইউটিউবের মধ্যে দিয়ে আমাকে অনুভব করতে পারছেন।
কোনো ঢপের চপের কোনো গল্প নাই। হ্যাঁ, পরিষ্কার কটা কাটা কথা হয়তো আমি বলি, ভাই সত্য কথাগুলো যে এরকমই কারো কারো কাছে অপ্রিয় হতে পারে। হস্তকরতল নিয়ে, জ্যোতিষ নিয়ে যখন আলোচনা করছি, আমার হাত নিয়ে আজকে আপনাদের আলোচনা করছি, আঘাত হয়নি আমার, আমারও হাত ভেঙেছে, এখানে অনেক দু তিনটে রেখা আছে, এই ডান হাতটা ভেঙে গেছে, দেখুন বাঁকা আছে এখনো, ডান হাতটা খেলতে, ফুটবল খেলতে গিয়ে আমার মাঠে ভেঙে গেল, কতবার পড়েছি। তাহলে এই আঘাত রেখা আছে, আমি জ্যোতিষী মানে কি আমার আঘাত হবে না? এই সেদিনই তো কুকুর ঢুকে গেল, গাড়ি নিয়ে একটু পড়ে গেলাম, তাহলে কি জ্যোতিষী মানে কি আমি কেউ কেটা নাকি? আঘাত হবে, কিন্তু ভাগ্যরেখা যদি আমাদের, হ্যাঁ ভাগ্যরেখার কথা বলিনি, এই যে ভাগ্যরেখা আমার এখান থেকে উঠে গেছে, কারো চন্দ্র থেকে উঠতে পারে, কারো মধ্যস্থল থেকে উঠতে পারে, কিন্তু এই ভাগ্যরেখা যদি কনস্ট্যান্ট উপর পর্যন্ত উঠে যায়, তাহলে আপনি সৌভাগ্যবান। এবারে আপনার ভাগ্যরেখা খুব সুন্দর আছে, আপনি দিব্যি ডাল আলু ভাতে কমন আপনার বাড়িতে তরকারি, ডাল আলু ভাতে, ভাই দাদা কি তরকারি হয়েছে আজকে? ডাল আলু ভাতে, হাসি মুখে সুন্দর আছেন, রোগ ব্যাধি নাই। পাশের বাড়িতে হয়তো বিরিয়ানি চলছে খাওয়া, পাশের বাড়িতে রোজ হয়তো এই চিকেন পকোড়া, এই নানান রকমের যে ইংরেজি নাম, সব চাইনিজ নাম, আমি হয়তো জানি না। আপনি তো ভাবছেন ভালো ভাগ্যরেখা, ঢলি আলু ভাতে, ডাল আলু ভাতে, ডাল আলু ভাতে, ওরা এই খাচ্ছে, এই বিরিয়ানি, এই ফ্রাইড রাইস, বিশাল ব্যাপার। এই যে আপনি ভালো আছেন, সৌভাগ্যবান আছেন, আপনার যখন যদি এরকম কখনো মনে হয় যে ওদের মতো আমি বিরিয়ানি খেলে মনে মনে সৌভাগ্যটা মনে হয় ভালো হতো মনে হয়, যেদিনই এই আলু ভাতে ডাল আলু ভাতে খেয়ে আপনি ভালো আছেন, কিন্তু পাশের বাড়ির দেখে যখন বিরিয়ানির মতো খাবার ইন্টারেস্ট হবে, ওই পথে হাঁটবেন, সেদিন থেকে এই সৌভাগ্য আপনার নষ্ট হয়ে যাবে। পরবর্তীকালে বিরিয়ানি খেয়ে তবে যে সুখ শান্তি, সেই লাভের জন্য আমাকে, তাতে আপনার অধঃপতন হতে পারে, কষ্ট হতে পারে, রোগ ব্যাধি হতে পারে ইত্যাদি। ভাগ্যরেখা কাটা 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 কাটা। আপনার সৌভাগ্যবান, আপনি চাষিবাসী মানুষ, কোনো কষ্ট নেই, অভাব হয় কিন্তু মিটে যায়, সব কিছু মিলে। কিন্তু কাটা কাটা ভাগ্যরেখা, অনেক টাকা আসে, এক্ষুনি আসে এক্ষুনি ফুস, আই ধার, কালকে ঋণ, কালকে পাওনাদারের বাড়িতে কড়া নাড়া, অর্থাৎ জটিলতা থাকে, অনেক অর্থ তবুও জটিলতা। আপনার অর্থ নেই, আপনি ভালো আছেন। তাহলে এই যে মূল পয়েন্টগুলো যদি আমাদের হাতে থাকে বন্ধুরা, আমরা সৌভাগ্য নিয়ে পৃথিবীতে এসেছি, আর হাঁটতে হাঁটতে যদি এই রেখাগুলো তৈরি হতে থাকে, তাহলে আপনি আরও যে সৌভাগ্যবান হতে চলেছেন, পরবর্তীতে আমি আরও ভাগ্য ভালো হবে, কনফার্ম জ্যোতিষশাস্ত্র মতে। মিলিয়ে রাখার দায়িত্ব আপনাদের। আমি শুধু আমার অভিজ্ঞতা শেয়ার করি, অন্যান্যদের মতো আজও শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।